জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়। মীন রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের এ জে ভিটি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে মীন রাশির Bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো মীন রাশির জাতক জাতিকাদের জীবনে আগামী কুড়ি ডিসেম্বর দু হাজার চব্বিশ এবং একুশে ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ থেকে উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত আপনার রাশি সাপেক্ষে অনেকগুলি শুভ পরিবর্তন আনতে চলেছে। অবশেষে সব অপেক্ষার অবসান ঘটিয়ে মীন রাশিতে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। বৈদিক astrology অনুযায়ী মীন রাশির জন্মকুণ্ডলিতে এই সময়কালের মধ্যে দশমভাবে দেবগুরু বৃহস্পতি, দ্বিতীয়ভাবে ধনরাজ কুবের এবং ষষ্ঠ ঘরে সেনাপতি গ্রহ মঙ্গল এবং সূর্যের ট্রানজিট ঘটবেই, যার ফলে মীন রাশির জনজীবনে আসতে চলেছে এক শুভ সমন্বয়ক যোগ। astrology অনুযায়ী মনে করা হচ্ছে এই মঙ্গল, বৃহস্পতি, কুবের এবং সূর্যের ট্রানজিটে মীন রাশি সাপেক্ষে সৃষ্টি হচ্ছে এক সমন্বয়ক যোগ। astrology অনুসারে মনে করা হচ্ছে এই সময়কালটি শুধু সমন্বয়ক নয়, মহা সমন্বয়ক যোগ সৃষ্টি হতে যাচ্ছে, যা এরপর মীন রাশির সমস্ত অধরা অপূর্ণ স্বপ্নগুলিকে পূরণ করার পথে আশার আলো দেখাবে। তাই এই সময়কালের মধ্যে মনে করা হচ্ছে দু হাজার চব্বিশ সালের অন্যান্য মাসগুলির তুলনায় ডিসেম্বর মাস থেকে আগামী উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ সাল পর্যন্ত সময়কালটির গুরুত্ব বেড়েছে অনেকটাই। এই সময়কালের মধ্যে শুক্র ও সূর্য আপনার মীন রাশির রাজ্য কারকগ্রহ হতে যাচ্ছে। তাই মনে করা হচ্ছে সূর্য কিংবা শুক্র একাই সৃষ্টি করবে রাজযোগ। এরই সাথে দেবগুরু বৃহস্পতি, গ্রহের যুবরাজ বুধ এবং আপনার রাশির পঞ্চমে বসে থাকা মঙ্গল আপনার রাশি সাপেক্ষে সৃষ্টি করছে নবপঞ্চম মালব্য যোগ। সূর্যের প্রভাবে মীন রাশির মানুষেরা একুশে ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ থেকে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত সময়কালের মধ্যে জীবনের বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন উন্নতি এরপর করতে পারবেন। তবে দীর্ঘ কয়েক বছর বা কয়েক মাস ধরে মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, উত্তর ভাদ্রপদ নক্ষত্র কিংবা রেবতী নক্ষত্রের জাতক জাতিকারা ভাগ্যের পরিহাসে গ্রহের গোচরের নেগেটিভ দৃষ্টি যে কতটা ক্ষতির সম্মুখীন আপনারা হতে পারেন সেটা নতুন করে বলার কিছু নেই, আপনারা সেটা হাড়ে হাড়ে টের পেয়ে গেছেন। অর্থাৎ আপনাদের চাকরি বাকরি, কেরিয়ারের জায়গা, ব্যবসাপাতির জায়গা, সম্পর্কের জায়গায়, পারিবারিক দিক থেকে যদি কোনো দুঃখ, কষ্ট, যন্ত্রণা, ব্যথা, বেদনা পেয়ে এলেন সেটা হলো গ্রহগতির এই নেগেটিভ অবস্থানের কারণে। তবে এরপর আপনার রাশি সাপেক্ষে সেই জায়গায় শুভ পরিবর্তন আনতেই চলেছে। তাই মীন রাশি সাপেক্ষে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো আপনার রাশি সাপেক্ষে পারিবারিক জীবন এরপর সুখ স্বাচ্ছন্দ্যের মধ্য দিয়ে কাটতে চলেছে। আগামী সারা সময়কাল জুড়েই পরিবারে সুখ স্বাচ্ছন্দ্য এবং শান্তি বজায় থাকবে। কেননা আমরা জানি মীন রাশির চতুর্থ ভাব থেকে গৃহ, গৃহস্থ সুখ, বাড়ির পরিবেশ, সামাজিক সম্মান প্রভৃতি বিচার করা হয়। তাই এমত অবস্থায় আপনার রাশির চতুর্থ ভাবে দেবগুরু বৃহস্পতি এবং সূর্যের দশম দৃষ্টি পড়তে চলেছেন এই সময়কালের মধ্যেই, যার কারণে মীন রাশির জাতক জাতিকারা ডিসেম্বর থেকে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে পরিবারগত দিক থেকে যদি পুরাতন কোনো ঝামেলা, অশান্তি, মনোমালিন্য, তর্ক বিতর্ক চলে আসছিল, সেই সমস্ত সমস্যার এরপর সমাধান হবে। পরিবারের ভাই, দাদা, বোনেদের সাথে, বাবা মায়ের সাথে, সন্তানদের সাথে কিংবা স্বামী স্ত্রীর সাথে যদি কোনো সমস্যা, অশান্তি চলছিল, কিংবা যারা বিবাহিত শ্বশুর শাশুড়ির সাথে সম্পর্কের ক্ষেত্রে তর্ক বিতর্ক, মনোমালিন্য, কথা কাটাকাটি থেকে কথা বন্ধ পর্যন্ত হয়ে যাওয়া, এইরকম কোনো সমস্যা যদি পারিবারিকগতভাবে চলছিল, সেই জায়গাটা এরপর শুভ এবং অনুকূল পরিবর্তনশীল ফলাফল মীন রাশি সাপেক্ষে অবশ্য অবশ্যই আসতে চলেছে। এবং পারিবারিকগত দিক থেকে এতদিন যে লাঞ্ছনা, গঞ্জনা, অপমান সহ্য করেছেন, সেই জায়গা থেকেও এরপর কিন্তু শুভ পরিবর্তন আসছে মীন রাশির সাপেক্ষে। মীন রাশির জাতক জাতিকাদের জীবনে পরবর্তী পরিবর্তনটি হলো আপনার রাশির প্রেমের জায়গায়। যারা সিঙ্গেল রয়েছেন এই সময়কালের মধ্যে আপনাদের জীবনে নতুন প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে, কিংবা যারা অলরেডি প্রেম করছেন তাদের ক্ষেত্রেও আপনারা দ্বিতীয় প্রেমের প্রপোজাল কিন্তু এই সময়কালের মধ্যে পেতে পারেন। অর্থাৎ এই সময়কালের মধ্যে আপনার রাশি সাপেক্ষে প্রেম ভাগ্য কিন্তু পুনরায় শুভ এবং মজবুত হতে দেখতে পাওয়া যাবে। এই সময়কালের মধ্যেই হঠাৎ করে কাউকে ভালো লেগে যাওয়া বা ভালোবেসে ফেলা কিংবা অন্য কোনো মানুষের দ্বারা ভালোবাসা প্রাপ্তি হওয়ার জন্য বেশ কিছুটা শুভ সময় থাকছে মীন রাশি সাপেক্ষে। পুরাতন প্রেম ফিরে আসার পথে শুভ সময় আসবে। হয়তো কোনো কারণে আপনাদের প্রেম ছেড়ে চলে গিয়েছিল বা ভালোবাসা ছেড়ে চলে গিয়েছিল, সেই জায়গায় পুরাতন প্রেম ভালোবাসা ফিরে পাওয়ার একটা আনন্দঘন মুহূর্ত আপনারা লাভ করতে চলেছেন। এরই পাশাপাশি অফিস, স্কুল, কলেজ বা যে কোনো কাজবাজের সাথে যে কোনো জায়গায় যুক্ত রয়েছেন মীন রাশির জাতক জাতিকারা, হঠাৎ করে প্রেমের প্রপোজাল পেয়ে যাওয়া কিংবা কারোর প্রেমে পড়ে যাওয়ার একটা শুভ যোগ কিন্তু এই সময়কালের মধ্যেই থাকবে। মীন রাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে এই সময়কালের মধ্যে জমি, বাড়ি, জায়গা কিংবা কোনো সম্পত্তি নিজের নামে রেজিস্ট্রি করার চিন্তাভাবনা, এই বিষয়গুলি কিন্তু এরপর মীন রাশিকে ভীষণভাবে সঙ্গ দেবেই। এই সময়কালের মধ্যে জমি, জায়গা বা সম্পত্তি সংক্রান্ত কোনো পরিকল্পনা বা বিষয় পেন্ডিং থেকে থাকলে এই সময়ের মধ্যে তার শুভ নিষ্পত্তি ঘটবে এবং এই সময়কালের মধ্যে তার পরিকল্পনা রাখলে গ্রহগতির যে অবস্থান আপনার রাশি সাপেক্ষে থাকতে চলেছে তা কিন্তু অত্যন্ত শুভভাবেই থাকবে। জমি জমা নিজের নামে হস্তান্তরিত করা বা হারানো সম্পত্তি পুনরায় ফিরে পাওয়ার একটা শুভ যোগ দেখতে পাওয়া যাবে। বিশেষত মঙ্গল এবং বৃহস্পতির প্রভাব কিংবা সূর্য বা শুক্রের প্রভাব, যা এরপর সম্পত্তি সংক্রান্ত বিষয়ের শুভ ফল দেবে। যদি দীর্ঘদিন ধরে পরিবারের ভাই দাদা বোনেদের সাথে কিংবা পাড়া প্রতিবেশী কিংবা যে কোনো ব্যক্তিদের সাথে সম্পত্তি সংক্রান্ত বিষয়ে যদি কোনো সমস্যা চলছিল, এই সময়কালের মধ্যে আলাপ আলোচনা করুন, দেখবেন গ্রহগতির যে অবস্থান শুভ এবং অনুকূল পরিবর্তনশীল ফলাফল কিন্তু থাকবে। এই সময়কালের মধ্যেই হারানো কোনো জিনিস ফিরে পাওয়ার সম্ভাবনা সেটাও কিন্তু দেখতে পাওয়া যাবে। কোনো জিনিস হয়তো আপনি পূর্বে বন্ধকি দিয়ে ফেলেছিলেন, বিক্রি করে দিয়েছিলেন, সেই সমস্ত হারানো জিনিস এরপর ফিরে পাওয়ার দিক থেকে বা নিজের নামে হস্তান্তরিত করার একটা শুভ যোগ এই সময়কালের মধ্যেই থাকবে। মীন রাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তনটি হলো পারিবারিক বাস্তুদোষ এরপর দূর হবে, যার সাথে সাথে পরিবার থেকে নেগেটিভ এনার্জিগুলিও চলে যাবে, অনেকটা পজিটিভ ফল আসতে চলেছে। কেননা এতদিন ধরে পরিবারের নেগেটিভ এনার্জি চলার কারণে, বাস্তুদোষ চলার কারণে পরিবারের মানুষজনরা হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, কোনো দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া কিংবা পাড়া প্রতিবেশীগত দিক থেকে কিংবা যে কোনো না যে কোনো দিক থেকে শত্রুতার মুখোমুখি পড়ে যাওয়া, এরই পাশাপাশি দেখতে পাওয়া যাচ্ছিল কোনো কাজের ক্ষেত্রে প্রাথমিকভাবে হঠাৎ হঠাৎ বাধা পেয়ে যাওয়া কিংবা শেষ মুহূর্তে গিয়ে বাধা বা সমস্যা চলে আসা, এইগুলি কিন্তু কম বেশি চলেই যাচ্ছিল মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। তবে এরপর দেবগুরু বৃহস্পতি এবং সূর্যের দশম দৃষ্টি এবং সেখান থেকে মঙ্গলের সপ্তমে ট্রানজিট, যার কারণে পারিবারিক বাস্তুদোষ এরপর দূর হয়ে যাবে এবং এরই সাথে সাথে পরিবারের মানুষজনদের স্বাস্থ্যগত দিক থেকে যদি পুরাতন কোনো সমস্যা চলে আসছিল, সেই জায়গাটা একটা শুভ পরিবর্তনশীল ফলাফল কিন্তু এরপর পাবেন। এরই পাশাপাশি দীর্ঘদিন ধরে পারিবারিক শত্রুতার মুখোমুখি যারা পড়ে যাচ্ছিলেন সেই জায়গাগুলি থেকে এরপর জয়লাভ করতে পারবেন। পাড়া প্রতিবেশী, সংসারে, সমাজে এমন কোনো মানুষ আছে কিংবা আপনার পরিবারেরই এমন কোনো মানুষ আছে, আপনার অফিসের এমন কোনো মানুষ আছে যারা আপনার আয় উন্নতি দেখে আপনাকে হিংসা করছিল, বাধা দেওয়ার চেষ্টা করছিল গোপনে, সেই জায়গায় তাদেরকে পরাজিত করে এরপর কিন্তু আপনি এগিয়ে যেতে পারবেন। কেন এক্ষেত্রে পারিবারিক বাস্তুদোষ পুনরায় দূর হতে চলেছে। মীন রাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তনটি হলো কর্মক্ষেত্রে এরপর থেকে অনুকূল পরিবর্তন থাকছে। সূর্য এবং শুক্রের দশম এবং ষষ্ঠভাবে গোচর কর্মক্ষেত্রে কিছু অনুকূল পরিবর্তন, কিছু সুপ্রশস্ততা বৃদ্ধি করতে চলেছে। কর্মক্ষেত্রে কাজের যে চাপ ছিল কিংবা টার্গেট পূরণের যে লক্ষ্যমাত্রা ছিল সেইগুলি এরপর নিজের প্রচেষ্টা ও উপস্থিত বুদ্ধির দ্বারা মিটিয়েও ফেলতে পারবেন কিংবা সেই সমস্ত চাপ এরপর দূর হবে। এরই পাশাপাশি কর্মের জায়গায় কিছু প্রমোশন, কিছু বেতন বৃদ্ধির আকস্মিক সুযোগ কিন্তু এই সময়কালের মধ্যে দেখতে পাওয়া যাবে মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। অন্যদিকে বৃহস্পতি এবং সূর্যের গোচরের সাথে সাথেই কর্মক্ষেত্রে নিরাপত্তা ও স্থিতিশীলতা বৃদ্ধির একটা প্রবল সম্ভাবনা সেটাও কিন্তু বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যারা কোনো জায়গায় কোনো কন্ট্রাকচুয়াল কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের সেই কাজের ক্ষেত্রে এরপর নিরাপত্তা বৃদ্ধি পাবে, সেই কাজ কিন্তু পার্মানেন্ট হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা এই সময়কালের মধ্যে থাকবে। কাজের জায়গায় যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্তি করার জন্য পড়াশোনা করছেন, তারা যদি এই সময়কালের মধ্যে যদি কোনো কম্পিটিটিভ এক্সাম, কম্পিটিশনমূলক পরীক্ষা বা ইন্টারভিউয়ে বসেন বা যুক্ত হন, সেই জায়গা থেকে একটা হিউজ পরিমাণ জয়লাভ করার শুভ পরিবর্তন কিন্তু মীন রাশি হিসাবে কি অবশ্য অবশ্যই আসতে চলেছে। বিশেষত যারা কোনো ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করছেন বা এই সমস্ত লাইনে যুক্ত রয়েছেন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে কাজ করছেন, এমবিএ, বিবিএ বা কোনো পুলিশ ফোর্স, নার্সিং কিংবা যে কোনো জেনারেল লাইন নিয়ে এই সমস্ত প্ল্যাটফর্মে যারা কাজের সাথে যুক্ত রয়েছেন কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্তি করার জন্য পড়াশোনা করছেন, তাদের এরপর শুভ এবং অনুকূল পরিবর্তন আসছে। এই জায়গা থেকে সেমিস্টার মারফত বা পরীক্ষার মারফত চাকরি প্রাপ্তির পথে উচ্চ পদপ্রাপ্তি, বেতন বৃদ্ধি কিংবা নতুন চাকরির একটা শুভ সুযোগ আসবেই। কিংবা যারা এই সমস্ত প্ল্যাটফর্মে চাকরির সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে উচ্চ পদপ্রাপ্তি বা ট্রান্সফার হওয়া কিংবা বেতন বৃদ্ধির শুভ যোগাযোগ দেখতে পাওয়া যাবে মীন রাশির জাতক জাতিকাদের জীবনে। এরপর আসা যে কোনো রিলেশন বা সম্পর্কের জায়গায় মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্র হোক, উত্তর ভাদ্রপদ নক্ষত্র হোক কিংবা রেবতী নক্ষত্রের ক্ষেত্রে যে কোনো সম্পর্কের ক্ষেত্রে সম্পর্কগুলি পুনরায় জোড়া লাগার একটা প্রবণতা এবং ইচ্ছা ও প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ভুলগুলিকে শুধরে ফেলে পুনরায় সম্পর্কগুলি টিকিয়ে রাখার একটা আবেগ অনুভূতি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। বৃহস্পতি কিন্তু এরপর আপনার রাশির সম্পর্কের জায়গাটাকে ভীষণভাবে গাইড করার চেষ্টা করবে। সম্পর্কের জায়গায় আপনার যে রাগ দেখিয়েছেন, ইগো দেখিয়েছেন, অভিমান করেছেন, আবার নীরবে বুকে চাপা কান্না জমিয়ে রেখে কেঁদেওছেন, চোখের জলে ভাসিয়েছেন, এরপর সেই সমস্ত পরিস্থিতিগুলি পুনরায় শুভভাবে এবং শুভ সময় নিয়ে আসবে কিংবা সেই সমস্ত দুঃখঘন মুহূর্তগুলি আনন্দঘন মুহূর্তে রূপান্তরিত করার সুযোগ আপনার রাশি সাপেক্ষে থাকতে চলেছে। পরবর্তীকালে দেখতে পাওয়া যাবে এই সময়কালের মধ্যে মীন রাশির মানুষদের সংসারের প্রতি কিছুটা বাড়তি দায়বদ্ধতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি কোনো ব্যক্তির কাছে ভরসা বা বিশ্বাসের মানুষ আপনি এই সময়কালের মধ্যে হয়ে উঠবেন। পরবর্তী পরিবর্তন দেখতে পাওয়া যাবে মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ডিভোর্সি ব্যক্তি রয়েছেন তাদের ক্ষেত্রে বিবাহের পথে এরপর আশার আলো দেখতে পাওয়া যাবে। দীর্ঘদিন ধরে আপনার রাশিতে মাঙ্গলিক চলার কারণে বিবাহে বাধা, বিবাহ হতে দেরি হয়ে যাওয়া, বয়স হয়ে যাচ্ছে অথচ বিবাহের দেখাশোনাই আসছে না। তবে এরপর আপনার রাশি সাপেক্ষে বিবাহের সেই জায়গাটায় বিবাহের ফুল কিন্তু অলরেডি মীন রাশির ক্ষেত্রে ফুটে গেছে। কেন অনেকের ক্ষেত্রে হয়তো অলরেডি বিবাহ ঠিকঠাক হয়েও গেছে। এই সময়কালের মধ্যে পরিবার পরিজন, আত্মীয় স্বজন, কুটুম্ব বা যে কোনো না যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত আপনার বিবাহ ফাইনালাইজেশন হয়ে যাওয়ার একটা শুভ সময় কিন্তু থাকতে চলেছে। এরপর থেকে বিবাহের পথে বিবাহিত ব্যক্তি হোক, অবিবাহিত ব্যক্তি কিংবা ডিভোর্সি ব্যক্তিদের ক্ষেত্রে বিবাহের পথে আশার আলো দেখতে পাওয়া যাবে। মীন রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে যারা দীর্ঘদিন ধরে কোনো রকম মামলা মোকদ্দমা জালে জড়িয়েছিলেন, সম্পত্তি সংক্রান্ত বিষয় হোক, সংসার সংক্রান্ত বিষয় হোক কিংবা টাকা পয়সায় জমি জমা যে কোনো না যে কোনো বিষয়ে, চাকরির ক্ষেত্রে হোক, ব্যবসার ক্ষেত্রে হোক, সেই জায়গায় মামলা থেকে আপনারা কোনো মতে বেরিয়ে আসার পথ খুঁজে পাচ্ছিলেন না। তবে এরপর থেকে এই সময়কালে গ্রহগতির যে পরিবর্তন এবং তাদের যে প্রভাব সেটা কিন্তু মামলা মোকদ্দমার জায়গাটা থেকে এরপর বেরিয়ে আসতে পারবেন এবং এই সময়কালের মধ্য থেকেই কিছু সাবধানতাও কিন্তু মীন রাশিকে অবলম্বন করতে হবে, সেটি কি না যে কোনো জায়গায় আর্থিক ফ্রড কেসে আপনি জড়িয়ে যেতে পারেন, তাই টাকা পয়সা কোনো জায়গায় ট্রানজাকশান করার দিক থেকে সতর্কতা অবলম্বন করবেন। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে যে কোনো কাজের ক্ষেত্রে একটা অলসতা ভাব, একঘেয়েমি ভাব, ডিমোটিভেট হয়ে যাওয়া, এই বিষয়টি কিন্তু থাকবে। যে কোনো কাজ আজ করব কাল করব করে জমা থেকে যাবে, তাই এই বিষয়টা সতর্ক থাকার চেষ্টা করুন। পরবর্তী ক্ষেত্রে যারা গোপনে প্রেম করছেন তাদের প্রেম কিন্তু জানাজানি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবেই, কেন দ্বিতীয় রাহু রয়েছে, তাই এই বিষয়টা সতর্কতা অবলম্বন করুন। এরপর আসা যাক প্রতিকার। যাদের স্বাস্থ্যগত সমস্যা চলছে তারা বাড়ির সদর দরজায় এক মুঠো সাদা সরিষা ছড়িয়ে দিন। যাদের ক্ষেত্রে দাম্পত্য